এই যে সেই পুচকু বিড়াল ছানা, একদম খুবই ছোট্ট। সকালবেলা হাঁটতে গিয়ে আওয়াজ শুনলাম, ঘাসের ঝাড় থেকে চিৎকার করছে, চেঁচাও আওয়াজ শুনলাম। ভাবলাম অন্য কিছু হবে, তো কাছে গেলাম, গিয়ে দেখি ছোট্ট, খুব ছোট্ট একটা বিড়াল ছানা। কেউ ফেলে পালিয়ে গেছে, জানি না কে ফেলে পালিয়ে গেছে। মা পালায়নি নিশ্চয়, কারণ ছোট বাচ্চাকে ওর মা এখন অনেক ভালোবাসবে। আমি আমার ঘরে অনেক বিড়াল আছে, আমি জানি এই সময় বাচ্চাকে ওরা আলাদা করতে চাইবে না, একটু আওয়াজ শুনলে দৌড়ে চলে আসবে, কাউকে ছুতেও দিবে না। তো ওর মা নিশ্চয় ফেলেনি, অন্য কেউ ফেলে চলে গেছে। যাই হোক, ওকে কুড়ে নিলাম, দেখি ওর মাকে খুঁজে পাই কি না। এ ভেবে রাস্তায় বার হলাম, ছেড়ে দিলাম। দিয়ে চিৎকার করছে, প্রচুর প্রচুর চিৎকার করছে। দূরে একটা বিড়াল আসছে, বিড়ালটাকে দেখে ভাবলাম ও ওটাই বোধহয় ওর বাচ্চা। আর আসার পর দেখি না, এ তো নয়। আর আশেপাশে অনেক কুকুর। বাড়ি নিয়ে গেলাম, বাড়ি নিয়ে এসে গরম জল করলাম, কারণ সারা শরীরে উকুনে ভর্তি। গরম জল করে স্নান করাতে শুরু করলাম। দেখো কত উকুন। এখন স্নান করাতে ছোটো বাচ্চাদের খুব কষ্ট হবে, কারণ প্রচুর ছোট, একদম খুবই ছোট বাচ্চা, আর সারা শরীরে উকুনে ভর্তি পোকা, ছাড়াতে গিয়ে কষ্ট হচ্ছে আমি জানতে পারছি। ঠিক আছে, ওকে তাড়াতাড়ি কী করলাম, স্নান করালাম। দেখো খুবই ছোট, খুবই ছোট, আর সারা শরীরে উকুনে ভর্তি। কী করব এখন, আবার দুধ খাওয়াতে হবে, দুধ না খাওয়ালে তো বাঁচবে না। আর মায়ের দুধটা সব থেকে দরকার ছিল ওর এই সময়, কারণ মায়ের দুধ না পেলে বাঁচবে কী করে? মাকে তো খুঁজে পেলাম না, এখন আমাকে ওকে পালন করতে হবে, বড় করতে হবে, অনেক কষ্ট। উকুনগুলো দেখো সব ভেসে ভেসে উঠেছে, এখন কী করে ওকে বাঁচানো যায় দেখা যাক। পাশের ঘর থেকে একটু দুধ চেয়ে আনি।
খাবে কি দেখো এবার। গোটা শরীরটাকে মুছিয়ে দিয়ে শুকনো করে নিয়েছি। এবার দুধ খাওয়ানোর পালা। এই যে পুচকু, দেখো কত কিউট, কত কিউট। দুধ খাবে আমার বেবিটা, এবার দুধ খাবে। নাম রাখলাম একটা, নাম নাম না রাখলে তো ও শুনতে পাবে না, নাম ডেকে ওকে জাগাতে হবে। ওর নাম রাখলাম সিম্বা নয় নিম্বা, কারণ পাড়াতে অনেক বিড়ালের নাম আছে সিম্বা। দুধ খাওয়াচ্ছে এখন, ওষুধের ড্রপগুলোতে দুধ খাওয়াতে শুরু করলাম। খাচ্ছে তো ঠিকই, কিন্তু এখন কীভাবে বাঁচানো যায় দেখা যাক। ওর নামটা রাখলাম সিম্বা নয় নিম্বা, কারণ সিম্বা অনেক বিড়াল তো আছে, তাই আমি পুচকু সোনাটার নাম নিম্বা রাখলাম। এ কিন্তু মেয়ে বিড়াল, মেয়ে বিড়াল ছানা, একদম খুবই ছোট্ট, দেখো মোটা ইঁদুর গোলার মতো পুচকুটা। চলো দেখি, পুচকুটা একদম ইঁদুর, ইঁদুরের মতন, দেখো পুরো ইঁদুর, এত ছোট, যে বা ফেলে পালিয়ে গেছে সে অনেক নির্মম, কারণ এই সময় মায়ের দরকার। আমার বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, তারা তাকে মেনে নেবে কি না সেই ভাবনা, কারণ মারতে মারবে ওকে সবাই। এখন দেখা যাক কি হয়।